আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো সকাল সকাল বের হয়েছি, চা খেয়ে সামান্য কিছু নাস্তা করে সকাল সকাল বের হয়েছি, আর সকাল থেকেই ব্লগটি স্টার্ট করলাম। তো আমরা এখন খোলা বাজারে যাব। আজকে শনিবার খোলা মার্কেট বসে, তো খোলা মার্কেটে ঘুরবো। আর শনিবার যেহেতু সপ্তাহের ছুটির দিন আমাদের, তো আজকে কেনাকাটা করব কিছু, অনেক কিছুই কেনাকাটা করার আছে, সাংসারিক জিনিসপত্র। এই তো এটা হচ্ছে শনিবারের খোলা বাজার। খোলা বাজারে কম থেকে অনেক দামি দামি জিনিস এখানে উঠে, যার যেরকম পছন্দ পছন্দ মতো কিনতে পারে। প্রচন্ড পরিমাণে রোদ উঠে গেছে, সামার। তো চলে আসলাম সবজির বাজারে, আমাদের বাংলাদেশি সবজির দোকান এটা। মোটামুটি সব ধরনের সবজি পাওয়া যায় এখানে। সিরিয়ালে আছি, সিরিয়ালে অনেক লোক, বাঙালি ভাবিরা অনেক লোক সিরিয়ালে আছে। তো সিরিয়াল কখন পাই দেখি।
বলে কিনবেন? এই এক মোটা কলমির কথা বলছিলেন না?
কলমি শাক, হ্যাঁ কলমি শাক একাটি, হ্যাঁ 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 একাটি, বাস
একটা টেবিলে চলবো? ওকে, আর
আর কিছু না, বাস্তা।
ধন্যবাদ। ওগুলো মজা, এর আগে শুনছিলাম না, অনেক মজা।
এই 5 টাকা রাখেন।
এখন
ধনিয়া পাতা শেষ।
যাব মাছের বাজারে। এটা হচ্ছে ইটালিয়ান মাছের বাজার, ছোট্ট একটা বাজার বসে এখানে। এই যে ইটালিয়ান মাছ,
Quante ne vuoi? Code o intere? No, no, senza testa? Senza testa, sì, code, sì, code.
কোনগুলা? এগুলা?
Code di massacolle, sta arrivando, dai.
ও ওকে, এগুলা সাদা মাছ, সাদা চিংড়ি, সাদা চিংড়ি, লাল চিংড়ি,
Mezzo, mezzo, mezzo chilo, sì. Ah, non si sa mai qua, perché qua bisogna stare attenti a parlare. Ok? 5,50.
Italian মাছ ওরাতা। এটা হচ্ছে ব্রাঞ্জিনো, আর এগুলো সব সামুদ্রিক মাছ। এই যে চিংড়ি হরেক প্রকারের। তো আমরা সবজি কেনাকাটা করলাম, মাছ কিনলাম, তারপরে এই যে বের হয়ে আসলাম।
আমাদের এইখানে প্রচুর বাঙালি, বাঙালি অর্ধেক হয়ে গেছে। কি কি সবজি কিনলা? পুঁই শাক কিনছো আর কি কিনলা? ওই জায়গায় আপনাদের ভাইয়া ওই জায়গায় শশা কিনা রেখে আসছে 9-10 কেজি একবারে। শশা মনে করে নিও কিন্তু। শনিবারের খোলা মার্কেট ঘুরলাম, এখন আমরা যাব হচ্ছে সংসারে আরো কিছু সদাই করার বাকি আছে, তো সুপার মার্কেটে যাব। এখান থেকে বের হয়ে যাব এখনই। যে এখানে শশা কিনা রেখে গেছে, অনেক ওজন হয়ে গেছে। 12টার মতো বাজে, বাজারও প্রায় শেষ, সব গোছগাছ করতেছে, ওরা চলে যাবে। আমরাও বাজার থেকে এখন বের হব। তো বাজারের জন্য গাড়ি কাছাকাছি নেওয়া যায় না, অনেক দূর হাঁটতে হয়। গাড়ি রাখছি আমরা ওই পাশে, তো এখন আমরা গাড়ির কাছে যাচ্ছি। এত রোদ,
যদি মনে করো পাসপোর্ট উঠাইতেও যাই।
একেবারে রোদে সবার অবস্থা খারাপ। তো এই যে আমরা গাড়িতে উঠে বসছি, দেখেন গাড়িও প্রচন্ড পরিমাণে গরম হয়ে আছে। তো এখন আমরা যাব হচ্ছে, কাজ শেষ হয় নাই, এখন যাব সুপার মার্কেটে। সুপার মার্কেট থেকে বেশ কিছু সদাই করব, সদাই করে তারপরে বাসায় ইনশাল্লাহ বাসায় ঢুকবো।
তো আমরা সুপার মার্কেটের সামনে চলে আসলাম। চলেন যাই মার্কেটের ভিতরে, দেখি কি কি কেনাকাটা করি।
ট্রলি নিবা না? এটা হচ্ছে আরাবিয়ান একটা মার্কেট, ওরা নতুন দিছে। তো ওদের এখানে হালাল সব মাছ মাংস পাওয়া যায়। এই যে
ছোটটা না বড়টা?
বড়টা নিয়ে নাও, এটাই নিয়ে নাও। হ্যাঁ, 6টা নাও আপাতত, বাস্তা বেশি নেওয়া লাগবো না।
না, এখন উপরে উঠা যাবে না পরে।
টাইম নেওয়া তো উঠান লাগে। হ্যাঁ, একটা জুস নিয়ে নাও, ম্যাঙ্গো জুস।
নাও, কোনটা নেবা?
দাঁড়াও, এটা খাইয়া দেখি, 99 সেন্ট। এটা খাইয়া দেখি।
আমারটা আমি কি এখানে কি করবো?
করো করো, দেখি কি কি নেওয়া যায়।
তো আসলাম সুপার মার্কেটে বাকি কেনাকাটা করার জন্য। তেল নিলাম,
এখানে এই যে তেঁতুলের ড্রিঙ্কও আছে, ম্যাঙ্গো ড্রিঙ্ক,
এরপরে নেব
ডাবের পানি। আরে আমি ডাবের যে ইয়াটা করছিলাম, এখান থেকে পানিটা নিলে কত সুন্দর হইতো। ওইটা গন্ধ গুলো একেবারে ডাইরেক্ট। এইখানে আছে বিভিন্ন ভাজা পোড়া।
কোনটা যেন নিয়েছিলাম চালের আগে,
চাল নিছিলাম মেবি এইটা,
এটা
রয়্যাল গোল্ডেন, রয়্যাল গোল্ডেন বাসমতি, এটাই নিয়ে নাও।
ওকে।
ওকে,
চাল দেখুন কত ভাত খাই আমরা, কত ভাত খাই, 18।
18 কেজির বস্তা, 18 কেজির বস্তা কত? কোন জায়গায় লাগাইছে এটার ইয়া প্রাইস? ও
অফারটা দিচ্ছে এটা অনেক কম।
অফারে আছে 37 টাকা 90 পয়সা, মানে 37 ইউরো আর কি, 38 ইউরোই। এখানে আছে সব পোলাওয়ের চাল, এখানে সব কোল্ড ড্রিঙ্কস, বিভিন্ন ধরনের সসেস টসেস। একটা সসেস নিয়ে নিই। এইটা নাকি দেখো তো, এটাই
পেঁয়াজ,
দেখে নাও, ভালো করে দেখে নাও, পচা মশা নিবা না।
তুমি দেখো।
ওকে, 5 কেজি না? আলু নিবা না?
আলু আলু শেষ হবো এগুলো।
Quasi quasi finito
কোন আলু নিবে? এগুলো এগুলো ফুল হয়ে গেছে।
রে। না না, এগুলা না, এই যে ভিতরের এটা দেখো না,
ওইটা
নাও এটাই নাও। এই পানি পানি কে?
এই জন্যই তো তোমার বলতেছি এগুলো দেখো সমস্যা হবে।
আচ্ছা থাকতে। এখানে মিষ্টির বাহার, এই দেখেন কত সুন্দর সুন্দর মিষ্টি, বাংলাদেশি মিষ্টি, লাড্ডু, এটা সেটা, বিভিন্ন ধরনের হালাল মাংস।
Tipo questa, ma non quella lì. 2 chili? 2 chili. Fammi vedere. Questo? No, sì, quanti chili sono? Fammi vedere.
No, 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 quella dietro. Sì, sì, questa, questa. Ok. Piccola, piccola.
ওকে, এগুলা সব মাছ।
এগুলো মজা পাওয়া যাবে
মাছ নিয়ে নিছো? কি মাছ নিছো? Tilapia.
Io pensavo che hai detto 12 taka, quelli. No, no. Vabbè.
রূপচাঁদা। এই যে আমাদের মাছ কাটা হচ্ছে, দুটা রূপচাঁদা আর একটা রুই মাছ।
Quattro pezzi però.
এইখান থেকে মুরগি নিব। ওই মুরগিগুলো দেখতে সুন্দর লাগতেছিল না, তো এই ডুকস ব্র্যান্ডের মুরগিগুলো অনেক মজা, যার কারণে আমরা ডুকস ব্র্যান্ডেরটা নিলাম। পরাঠা, পরোটা। এইখানে কম দাম একটু, 4.5 ইউরো এখানে, আর অন্যান্য সব দোকানে 5 ইউরো। এখন আমরা চলে যাব ক্যাশে।
দরকার নেই।
না, না, লাগবো না, চিপস বেশি খাওয়া ভালো না।
Non riesci a battere, batterà almeno questi, no?
112,40.
112 euro. এবারে কেনাকাটা শেষ করলাম। 112 ইউরো। হ্যাঁ, 13। পয়সা বাদ দিবা কেন? পয়সা বাদ দিয়া দিই সব সময়, পয়সার হিসাবই করি না। 113 ইউরোর কেনাকাটা এখানে, 113 ইউরোর। আচ্ছা, আমি একটু রিসিপ্টটাই দেখাই। এই যে 112 ইউরো 40 সেন্ট আর কি। ওকে, এখন এগুলো গাড়িতে উঠাবে, আমি একটু হেল্প করি।
ওকে।
হ্যাঁ, সব কিছু গাড়িতে উঠানো শেষ, যাচ্ছে ট্রলি রাখতে। তো আজকে শনিবারে আমাদের সকালে যেই কাজকর্মগুলো ছিল আমরা দুজন মিলে কমপ্লিট করলাম।
আসলে দেখা যায় মাস শেষ হলে আর হচ্ছে শনি রবিবার আমাদের দুই দিন ছুটির দিন, আমার হাজবেন্ডের দুই দিন একটু বেশি পেরেশানের মধ্যেই কাটে, একটু কেনাকাটা থাকে এই আর কি। তো বিদায় নিয়ে নেই,
ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।